মুহূর্তে যুক্ত হয়েছেন আমার আরো একজন পছন্দের মানুষ, যাকে সবসময় আমি বলে থাকি, অধ্যাপক ডক্টর নাকিবুর রহমান। কেমন আছেন? এবং আমেরিকার স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা।
জি, happy fourth of July Nupur আপা, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। কেমন উদযাপন হলো পরিবার পরিজন নিয়ে?
আহ জি, আহ, আমার আহ, পরিবার নিয়ে আমরা খুব আহ, আহ, ভালোভাবে আমরা দিবসটি পালন করব আশা করি। আহ,
সেটি সেটিই হয় যে আমেরিকার স্বাধীনতা দিবস মানে শুধু রাষ্ট্রীয় পর্যায়ে থাকে না, একদম ব্যক্তিগত পর্যায়েও এটি চলে আসে। এই বিষয়টি নিয়ে আমি অতিথিদের সাথে আলোচনা করছিলাম। ডক্টর নাকিবুর রহমান, আজকে বিগ বিউটিফুল বিলটি নিয়ে একটু আলোচনা করবো আপনার সাথে, যেহেতু আপনি ফাইন্যান্সের খুবই দক্ষ একজন মানুষ। এবং আরেকটি বিষয়, আমি এই বিষয়টি নিয়ে ভেবেছিলাম কথা বলবো না, কিন্তু এই বিষয়টি নিয়ে আমার অনেক দর্শকরা জানতে চেয়েছেন যে ট্রাম্প এবং পুতিনের যে ফোন আলাপ <laughs> সেটি নিয়ে। তো কোন বিষয়টি নিয়ে শুরু করতে চাই, এবং আপনার দৃষ্টিতে আর কোনো বিষয় আছে যে বিষয়টি নিয়ে আপনি মনে করতে চান যে একটু উল্লেখ করবেন?
আহ, এই দুটি আহ, প্রথমত বিগ বিউটিফুল বিলটাই আজকের সবচেয়ে বড় বিষয়, কারণ আহ, এটা নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল। আহ, এখানে এমন কিছু বিষয় আছে যেটা অনেকগুলা পক্ষকেই আহ, বিরক্ত করেছে।
হুম হুম
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে রিপাবলিকান পার্টির যেটা একটা বেজ, কনজারভেটিভ বেজ আছে, যেটাকে বলা হয় যে ফ্রিডম ককাস।
আর কাদের? হ্যাঁ হ্যাঁ
যারা ফ্রিডম ককাস বলতে মানে স্বাধীনতা ককাস বোঝায়, কিন্তু মূলত এরা কিছু ফান্ডামেন্টাল প্রিন্সিপালের ব্যাপারে খুব কনজারভেটিভ, এবং রিপাবলিকান পার্টির মধ্যে এরা এক্সট্রিম। এদের নেতৃত্ব দেন আহ, হলো চিপ রয়, কংগ্রেসম্যান চিপ রয়। তাদের অলমোস্ট পঁচিশ জনের মতো সমর্থক রয়েছে। তারা এই বিলের ব্যাপারে মূলত আপত্তির তাদের জায়গাটা ছিল যে এই বিলের কারণে ডেট সিলিংটা আরো বেড়ে যাবে। তারা সব সময়, এবং ট্রাম্পও বাইডেনের প্রশাসনের সমালোচনা করে এসেছিল যে বাইডেন প্রশাসন এবং ডেমোক্রেটরা, ওবামারও সমালোচনা তিনি করেছিলেন যে আহ, তারা আমেরিকাকে দেউলিয়া করে ফেলছে আহ, বেশি লোন নিয়ে এবং ডেট সিলিং বাড়িয়ে। যদিও ট্রাম্প দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো থেকে বিশ পর্যন্ত তিনিও কয়েকবার ডেট সিলিং ইনক্রিজ করেছিলেন। সো এই ডেট সিলিং এর ব্যাপারে এই ডেট জিডিপির তুলনায় G D P debt as a percentage of G D P যখন খুব বেশি হয়ে যায়, তো এই জায়গাটা থেকে এই ফ্রিডম ককাসের একটা বিরোধিতা আসছিল। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত ট্রাম্প তাদের সাথে একটা সমঝোতা করেছেন, যদিও একেবারে মার্জিনালি বিলটা পাশ হয়েছে। আমরা দেখেছি যে বিলটা কিন্তু পাশ করতে বেশ বেগ পেতে হয়েছে। আমরা ফাইনাল যদি দেখি যে ট্যালিটা, তাহলে পরে এই বিলটা পাশ হয়েছে একেবারেই থিন ভোটে। আমরা দেখেছি যে বিলটা পাশ হয়েছে একশো আঠারো সরি দুশো আঠারো বাই দুশো চোদ্দ ভোটে, দুশো চোদ্দ ভোটে।
দুইশো আঠারো এন্ড দুইশো চোদ্দ। আর সিনেটে ভাইস প্রেসিডেন্টের সহায়তা নিতে হয়েছে।
এবং জি, এবং সিনেটেও বিলটা পঞ্চাশ পঞ্চাশ ভোটে স্প্লিট ছিল। সেখানে জেডি ভ্যান্সকে আপনি যেটা বললেন যে টাই ব্রেকিং করতে হয়েছে। সো আমরা যদি দেখি যে কারা কারা, এবং শেষ পর্যন্ত কিন্তু সব রিপাবলিকানরা ভোট দেননি। রিপাবলিকানদের আমরা জানি যে সিনেটে তিন তিনজন বেশি মেজরিটি আছে, fifty three forty seven. So সেখানে তিনজন রিপাবলিকান কিন্তু সেনেটর এটার বিরুদ্ধে ভোট দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট হলো সুজান কলিন্স, মেইনের সেনেটর সুজান কলিন্স, তারপরে হলো কেন্টাকির সেনেটর র্যান্ড পল, এবং মানে একটা আশ্চর্য এডিশন হলো আমার নর্থ ক্যারোলাইনার সেনেটর টম টিলিস। এবং তিনি এখানে বিরোধিতা করে মোটামুটি তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি আর রি ইলেকশন সিক করবেন না, দুই হাজার ছাব্বিশ সালে তিনি রিটায়ার করবেন, এখানে সেনেটের যে ইলেকশন হবে সেখানে তিনি আর কন্টেস্ট করবেন না। সো এটা একটা মানে মেজর একটা ব্লো Democracy র উপরে, যে সেনেটররা ট্রাম্পকে ভয় পান যে ট্রাম্পের বিরুদ্ধে ভোট দিলে তাদের সেনেটে সার্ভাইভ করা কষ্ট হবে, ট্রাম্প তাদের বিরুদ্ধে প্রাইমারি ক্যান্ডিডেট আনবেন। এবং আমরা দেখেছি যে হাউসেও দুইজন কংগ্রেসম্যান এই বিলের বিরোধিতা করেছেন। একজন হলো থমাস মেসি, তিনি কেন্টাকির কংগ্রেসম্যান, তিনি বেসিক্যালি আমেরিকা ফার্স্ট, মোটামুটি লিবারেটেরিয়ান একজন কংগ্রেসম্যান। তিনি, তাকে আমরা দেখেছি যে তিনি ইভেন ইসরায়েলের সামরিক সহযোগিতারও বিরোধিতা করেছেন আইডিওলজিক্যাল জায়গা থেকে, যে আমরা আমেরিকাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, বহির্বিশ্বকে প্রায়োরিটি দেওয়া যাবে না। এবং আরেকজন কংগ্রেসম্যান যিনি ওই ফ্রিডম ককাসের মেম্বার, ব্রায়ান ফিটজপ্যাট্রিক, তিনি পেনসিলভেনিয়ার। এই দুজন কংগ্রেসম্যান এই বিলের বিরোধিতা করে না ভোট দিয়েছেন, যার কারণে বিলটা দুশো আঠারো দুশো চোদ্দ হয়েছে। দুশো, আমরা জানি যে এখন দুশো বিশ হলো, দুশো বিশ এবং দুশো বারো হলো সংখ্যা ডেমোক্রেট, রিপাবলিকান এবং ডেমোক্রেট। তো প্রশ্ন আসতে পারে যে এই বিলের মানে কোন দিকগুলো আছে। আমরা যদি এই বিলটার উপরে একটু আলোচনা করি, যেখানে সবচেয়ে বড় ইম্প্যাক্টফুল বিষয় এই বিলের, যে আপনাদের মনে আছে দুই হাজার সতেরো সালে ট্রাম্প একটা tax কাট বিল দিয়েছিলেন, যেটার এক্সপায়ার করার কথা,
Tax cut and job act.
হ্যাঁ, Tax Cuts and Job Act যেটা ছিল তার বিলের নাম। সো সেখানে এই বিলটা এক্সপায়ার কথা করার কথা ছিল এই বছর, তো তিনি এটাকে এক্সটেন্ড করলেন এবং পার্মানেন্ট করলেন। এটা হলো সবচেয়ে বড় বিষয়। যদিও কিছু চেঞ্জ হয়েছে, যেমন তিনি ওই টিপ যারা পাবে, যারা রেস্টুরেন্টে যারা কাজ করে কিংবা যারা ইউনিয়নের লেবার যারা ওভারটাইম কাজ করে, এই টিপ এবং ওভার ওভারটাইম ইনকাম যেটা, এটাকে ইনকাম tax থেকে এক্সাম্পট করেছেন।
তারপরে চাইল্ড tax ক্রেডিটটা ইনক্রিজ করেছেন বাইশশো ডলার দিয়ে ডলারের। এটা এই দুইটা হলো একটা বড় দিক এই এই বিলের। আর আরেকটা বড় দিক হলো যে এটার একটা যে কারণে ফ্রিডম ককাস এটার বিরোধিতা করছিল, সেটা হলো যে এই বিল এই বিলের একটা বড় প্রাইস ট্যাগ রয়েছে। রাফলি এই বিলের প্রাইস ট্যাগটা হলো থ্রি পয়েন্ট থ্রি থেকে four point five trillion dollar in tax and spending over a decade. প্রায় দশ বছরে tax রেভিনিউ কমে আসবে এবং স্পেন্ডিং বাড়বে প্রায় three point three billion trillion থেকে ফোর পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন, এবং এটার কারণে ডেট লিমিটটা প্রায় পাঁচ ট্রিলিয়ন বাড়বে বলে কংগ্রেশনাল বাজেট অফিস ধারণা করছেন, যেটা আমাদের টু থাউজেন্ড থার্টি ফোর পর্যন্ত টু পয়েন্ট ফোর থেকে two point eight trillion deficit increase করবেন, যেটা মানে এই বিলে ট্রাম্প দাবি করছেন টু পয়েন্ট ফোর থেকে টু এইট ট্রিলিয়ন এটা বাড়বে, কিন্তু কংগ্রেশনাল বাজেট অফিস বলছেন যে এটা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ ট্রিলিয়ন ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে। আরেকটা যেটা নিয়ে ডেমোক্রেটরা মূলত আপত্তি করছেন সেটা হলো যে আমেরিকাতে কিছু সোশ্যাল সেফটি নেট রয়েছে, মেডিকেল, মেডিকেড, মেডিকেয়ার এবং সোশ্যাল সিকিউরিটির মাধ্যমে,
স্ন্যাপ প্রোগ্রাম।
প্রোগ্রামের মাধ্যমে। তো এই বিলে সেই মেডিকেয়ার, মেডিকেড, মেডিকেডের budget অলমোস্ট রাফলি ওয়ান ট্রিলিয়ন ডলার কমানোর কথা বলা হয়েছে। স্ন্যাপ, আপনি যেটা বললেন যে supplementary nutrition and food program, so এই স্ন্যাপের এবং ফুড অ্যাসিস্ট্যান্স থেকে প্রায় one eighty five billion dollar বাদ দেওয়া হয়েছে। এখন ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে একটা মিস ইনফরমেশন আসে এখানে যে ইলিগাল ইমিগ্রেন্টদেরকে মেডিকেড দেওয়া হয় কিংবা স্ন্যাপ থেকে বেনিফিট পায়। এটা পুরোপুরি একটা মিস ইনফরমেশন, কারণ এবং এই কথাটা আসে হলো মূলত newyork এর যারা বাসিন্দা, আপনি জানেন যে
এক্ষেত্রে আমি একটু দর্শকদের জানাতে চাই, স্ন্যাপ প্রোগ্রামে আপনি যদি এলিজিবল হতে চান, প্রথমত সিটিজেন হতে হবে, আবার গ্রিন কার্ডেও পাঁচ বছর থাকতে হবে। মানে আপনার গ্রিন কার্ড হলেই যে আপনি স্ন্যাপ প্রোগ্রামের মানে two hundred ninety two dollar পাবেন তা কিন্তু নয়।
থাকতে হবে।
আপনাকে গ্রিন কার্ড নিয়ে এদেশে পাঁচ বছর যারা থাকবে তারাই কেবল এলিজিবল। সেখানে আনডকুমেন্টেড ইলিগাল পার্সন কিভাবে স্ন্যাপ প্রোগ্রাম পায়? মানে এটি হচ্ছে ক্রাইটেরিয়া।
সেটাই সেটাই সেটাই
কারণ আমি আমি যেহেতু সোশ্যাল সার্ভিসে জব করি, I know that, যেহেতু আমি ইনভেস্টিগেশনের কাজগুলো করি, আমি জানি কারা এলিজিবল কারা এলিজিবল না। তো স্ন্যাপ প্রোগ্রাম ইলিগাল মানুষ পায়, এটি পুরোই মিথ্যা কথা। মানে এটি এটি এটির কোনো সত্যতা নেই।
হ্যাঁ, তো স্যাংচুয়ারি সিটি হওয়ার কারণে newyork এবং লস অ্যাঞ্জেলেসে ডেফিনেটলি আনডকুমেন্টেড মানুষজনের জন্য কিছু মেডিকেল সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু এটা স্টেট বাজেট থেকে আসে। এটা ফেডারেল গভর্নমেন্টের মেডিকেড মেডিকেয়ারের কোনো বেনিফিট কিন্তু কেউ পান না। ইনফ্যাক্ট মানে সত্যি কথা বলতে কি যে, এবং এই এই স্টেট এই স্টেট হেল্পটা আমি যেখানে থাকি নর্থ ক্যারোলাইনা কিংবা আমি আগে লুইজিয়ানাতে থাকতাম কিংবা ভার্জিনিয়া, এ সমস্ত জায়গায় এই সুযোগ সুবিধাগুলা কম থাকার কারণে অনেক ইমিগ্রেন্ট কিন্তু newyork এর বাইরে যান না। এটা যদি ফেডারেল সুযোগ সুবিধা হতো তাহলে তো এটা আপনি যে কোনো স্টেটে বসেই পেতেন। সো এই যে ধারণাটা যে ট্রাম্পের এন্টাই ইমিগ্রেন্ট রেটরিক থেকে যে কথাটা বলা হয় যে এই মেডিকেড থেকে ইলিগাল ইমিগ্রেন্টরা বেনিফিটেড হয়, এটা পুরোপুরি একটা মিস ইনফরমেশন। তবে এটা সত্য যে ডেফিনেটলি এটার কিছু মিস ইউজ হয়, অনেক ব্যক্তি অসততা অবলম্বন করেন এবং এটার বিরুদ্ধে ক্র্যাকডাউনও হয়। সো এটার জন্য বাজেট কাট করলে যেটা সমস্যা হয় সেটা হলো যে একটা বিরাট অংশ আমেরিকাতে যাদের যাদের অসুবিধা হয়ে যায় মেডিকেল বিল পে করতে, তারা কিন্তু এই প্রান্তিক জনগোষ্ঠী একটা বিপদের মধ্যে পড়বেন। অনেকেই কিন্তু এই হেলথ ইন্স্যুরেন্স থেকে বঞ্চিত হবেন। সো এইটা একটা বড় আশঙ্কা রয়েছে যে যদি প্রায় ওয়ান ট্রিলিয়ন ডলার কাট করতে হয় তখন দেখা যাবে যে অনেক অনেক প্রান্তিক মানুষ, অনেক অসুস্থ ব্যক্তি, অনেক বয়স্ক ব্যক্তি তারা চিকিৎসা বঞ্চিত হবেন। এবং হেলথ ইন্স্যুরেন্সেরও একটা মানে কাট রয়েছে এখানে টু থাউজেন্ড থার্টি ফোর পর্যন্ত ইলেভেন মানে সিবিও যেটা এস্টিমেট করছেন যে এগারো থেকে বারো মিলিয়ন মানুষ এই হেলথ কেয়ার সুবিধা থেকে বঞ্চিত হবে এই ওয়ান ট্রিলিয়ন ডলার কাটের কারণে। আরো একটা যেটা আশঙ্কাজনক বিষয় সেটা হলো যে এই বিলে আইস অলরেডি একটা মানে কি বলা যায় যে আতঙ্কের নাম হয়ে গিয়েছে। এই আইসের বাজেট বাড়ানো হয়েছে প্রায় থ্রি ফিফটি থেকে ওয়ান সেভেন্টি বিলিয়ন ডলার তাদেরকে দেয়া দেওয়া হয়েছে। এটার মধ্যে একটা বড় অংশ forty six point five billion dollar border wall কনস্ট্রাকশনের জন্য ব্যবহার করা হবে, ফর্টি ফাইভ বিলিয়ন ডলার ব্যবহার করা হবে বিভিন্ন ডিটেনশন সেন্টারের ক্যাপাসিটি ইনক্রিজ করে হান্ড্রেড সিক্সটিন থাউজেন্ড বেডে উন্নীত করার জন্য এবং আইসের আরো বেশি লোকজনকে হায়ার করার জন্য। সো মানে আমি মানে যোগ করছিলাম একজনের সাথে যে যদি অনেকেই চাকরি হারাচ্ছেন তারা আইসে চাকরির আবেদন করতে পারেন, কারণ আইসে একটা বড় সংখ্যক হায়ারিং হবে, যেটা বলা হচ্ছে যে প্রায় থার্টি বিলিয়ন ডলার অ্যালোকেট করা হয়েছে আইসের স্টাফিং এবং হায়ারিং এর জন্য। যে সমস্ত সরকারি চাকরি জায়গায় আমাদের ইউনিভার্সিটিগুলোতে হায়ারিং ফ্রিজ হয়ে আছে, সেখানে আমরা দেখছি যে আইসের জন্য নতুন করে বাজেট বরাদ্দ করা হয়েছে। সুতরাং আপনারা যারা জব খুঁজছেন, আপনারা আইসের জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। কিন্তু কমিউনিটি কিন্তু ওরিড হবে এটার কারণে যে অলরেডি একটা আতঙ্কজনক অবস্থা হয়েছে, সেখানে এরকম ভাবে আইসকে ওয়েপেনাইজ করলে আতঙ্কিত জনগোষ্ঠীর আতঙ্কের সংখ্যাটা বাড়বে। আরো বর্ডার পেট্রোলের জন্য, সিবিপির ফ্যাসিলিটি আপগ্রেডের জন্য প্রায় ফাইভ বিলিয়ন ডলার বাজেট বরাদ্দ করা হয়েছে এবং এখানেও প্রচুর সিবিপির জন্য, বর্ডার পেট্রোল ফোর্সের জন্য কিন্তু হায়ারিং হচ্ছে। সো যারা জব খুঁজছেন তারা সেখানে <laughs> জব অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আমরা দেখছি যে এই বিলে প্রায় one sixty billion dollar defence budget increase করা হয়েছে। Golden Dome missile defence system তৈরি করার একটা পরিকল্পনা করা হচ্ছে। তো এই এর বাইরে যে ক্রিটিসিজম গুলা ফিসক্যাল কনজারভেটিভনেসের জায়গা থেকে যেটা ফ্রিডম ককাস ক্রিটিসাইজ করছে, যে কারণে তারা প্রথমত এটার বিরুদ্ধে ছিলেন, শেষ পর্যন্ত ট্রাম্প তাদেরকে ম্যানেজ করেছেন, যে লং টার্ম ইকোনমিক স্টেবিলিটির উপরে একটা এটার ইম্প্যাক্ট পড়বে। আমরা যদি মানুষের সেন্টিমেন্ট দেখি, পিউ রিসার্চ গতকাল একটা ডেটা তারা পাবলিশ করেছে, তারা বলছে যে যাদেরকে তারা সার্ভে করেছে তাদের মধ্যে ফর্টি নাইন পার্সেন্ট মানুষ এই বিলটাকে অপছন্দ করে, টোয়েন্টি নাইন পার্সেন্ট মানুষ তারা এই বিলটাকে পছন্দ করে। হেলথ পলিসি অ্যানালিস্টরা বলছে যে হেলথ কেয়ারের জন্য এই বিলটা একটা ডিজাস্টার হবে। immigration এক্সপার্টরা বলছে যে এই আইসকে ওয়েপেনাইজ করে আসলে immigration এর সমস্যার সমাধান করা যাবে না। এখানে যে কি ইস্যুগুলা আছে যেগুলা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি করে, যে কারণগুলাতে আমেরিকাতে মানুষ আসতে চায় সেই কারণগুলা অ্যাড্রেস না করে শুধুমাত্র এই কঠোরতা শুধু প্যানিকই সৃষ্টি করবে, এটাতে আসলে কোনো লাভ হবে না। ডেমোক্রেটদের পক্ষ থেকে এই বাজেটকে বলা হচ্ছে যে budget explosion, trillion dollar will be added sharply with historical problematic debt concern, এটা বলা হচ্ছে। কস্ট অফ লিভিং বেড়ে যাবে, মেডিকেড কস্ট বাড়বে, হেলথ কেয়ার কভারেজ কস্ট বাড়বে। আর বলা হচ্ছে ডেমোক্রেটদের পক্ষ থেকে যে এটা একটা সিম্বলিক ক্রুয়েলটি, যেটার যেটা আমি বললাম যে আইসকে বেশি ক্ষমতা দেওয়া, বেশি হায়ার করা, emphasis on detention, deportation, wall, punitive immigration messaging, এটার কারণে একটা মানে ক্রুয়েলটির উপরে এমফেসিস করা হচ্ছে। সো এগুলোই হচ্ছে মোটা দাগে এই বিলের ক্রিটিসিজম।